কক্সবাজারে বসে ভাতা নিয়ে, সরকারি ভাতা নিয়ে, কাঙ্ক্ষিত ভাতা নিয়ে তারা আরামায়েশে খাচ্ছে। আর বাংলাদেশের মানুষ কষ্ট করেও এখন বেকারত্বের গ্লানি নিয়ে আত্মহত্যা করে। আজকে সেই রোহিঙ্গাদের নিয়ে কাজ করছে মিস্টার গফুর সাহেব। আমরা সরকারের প্রতি অনুরোধ করব, সুবিচার করো, তার এই মামলা সুদৃষ্টি দিয়ে তার বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক মামলা করা হয়েছে সেটা সুবিচার করবেন, এটা আমাদের প্রত্যাশা, এটাই আমাদের প্রত্যাশা। আমরা যেন রাস্তায় দাঁড়াতে না হয়, প্রত্যেকটি মানুষ ন্যায় বিচার পাবে, প্রত্যেকটি মানুষের ন্যায্য অধিকার পাবে, তার ন্যায় বিচার পাওয়ার অধিকার সংবিধান দিয়েছে, কনস্টিটিউশন দিয়েছে। আমরা আজকে বিশ্ব মানবাধিকার ফাউন্ডেশনের এই ব্যানার থেকে বলতে চাই, মানবিক বিশ্ব তৈরি করতে হলে মানবিক মানুষ হতে হবে, ন্যায় নীতি আদর্শবান মানুষ তৈরি হতে হবে, তাহলে আমরা এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
থাকবে, আপনি নিজে একটু তদন্ত করে দেখবেন। যদি আমাদের এই আলহাজ এন গফুর উদ্দিন চৌধুরী অপরাধী হয় তাহলে তাকে আপনি শাস্তি দিবেন, আর যদি নিরাপরাধ হয় তাহলে আপনার হাত দিয়ে যেন তিনি মুক্তি পান। এই মুহূর্তে ন্যাপ ভাসানী করেন এবং রাজনৈতিক ব্যক্তিত্ব মোস্তাক আহমদ ভাসানী বিনয়ের সঙ্গে আহ্বান জানাবো প্রত্যেক বক্তার সময় দু থেকে তিন মিনিট।
আমরা সর্বপ্রথম তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করি। তিনি একজন মানবিক লোক, জনপ্রতিনিধি, রোহিঙ্গাদের ব্যাপারে তিনি দীর্ঘদিন যাবৎ কাজ করে আসতেছেন। আজকে তার ফসল হিসাবে রোহিঙ্গা প্রত্যাবর্তন কথা প্রধান উপদেষ্টা সহ জাতিসংঘের মহাসচিব তারা ঘোষণা দিয়েছেন। ঠিক সেই মুহূর্তে তার বিরুদ্ধে এই ধরনের সাধারণ মামলা নিঃসন্দেহে একটি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমি মনে করি দ্রুত এই ধরনের মামলা পরিহার করা হোক। কাদের ইঙ্গিতে, কাদের প্ররোচনায় একজন মানবিক লোক, তিনি দীর্ঘদিন যাবৎ রোহিঙ্গাদের পক্ষে কাজ করে আসছেন, তার বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র চক্রান্ত মেনে নেওয়া যায় না। একেই বলা হয় বাদ দেওয়ার মুরাদ নেই, ঢিল মারার কোথায়। আমরাও নেপালের পক্ষ থেকে রোহিঙ্গাদের পক্ষে কাজ করছি, তাদেরকে অবশ্যই প্রত্যাবর্তন হওয়া উচিত। দীর্ঘদিন হয়ে গেল প্রায় আট নয় বছর যাবৎ আজকে রোহিঙ্গার উপেক্ষিত ওই এলাকার সেই ভৌগোলিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ আজকে বিনষ্ট হচ্ছে। আমরা মনে করি যে কোনোভাবেই হোক তাদের প্রত্যাবর্তন অবশ্যই দরকার। আজকে অনেকে মানবিক করিডোরের কথা বলছে, অথচ সরকার পাশ থেকে যাচ্ছে। বলছে ট্রান্সজেন্ডার যেভাবে হোক আগে আমাদের রোহিঙ্গা প্রত্যাবর্তন।